আপনার ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ কথা আমরা তো কন্টিনিউ বলে থাকি, আপনারা জানেন, বা সিটিজেন হিসাবেও যদি আপনি আমাদের ভিডিও দেখেন তো আপনাদেরকে আমরা সাবধান রাখার চেষ্টা করি banking Fintech লাইনে কী ধরনের ট্রানজ্যাকশন করবেন, কী ধরনের করবেন না। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আপনার মতো আরেকজনের উপকার হতে পারে। কারণ সাইবার ক্রাইম কেস কিন্তু একটা মরণ ব্যাধির মতো সাধারণ মানুষকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। সেখানে আপনার আমার মাধ্যমে যতক্ষণ না ডিপার্টমেন্টের কাছে কথা পৌঁছচ্ছে ততক্ষণ কিন্তু আপনাদের সাবধান রেখে এগিয়ে চলাই আমাদের একমাত্র উদ্দেশ্য। বন্ধুরা, IND Tech Zone YouTube channel প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পুরনো হয়ে থাকেন অবশ্যই আপনাদের ভালোবাসা আমরা পাচ্ছি। সাথে সাথে যারা আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করতে চান তাদের অনেকের মান অভিমান ভাঙানোর চেষ্টা হবে, কিন্তু কখনোই লোভ দিয়ে নয়। আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন, অফার পিরিয়ডের যে আইডি থাকে সেগুলো তাড়াতাড়ি গ্র্যাব করে নেবেন। যে প্ল্যানে আপনি আসতে চাইছেন, ওয়ান টাইম চার্জ আমরা নিয়ে থাকি, বারবার চার্জ দিতে হয় না। কিন্তু ওয়ান টাইম চার্জে কোন ছোট বড় মাঝারি প্ল্যানে আপনি আসছেন, রিটেলার, ডিস্ট্রিবিউটার বা মাস্টার, সেই হিসাবে আপনার কমিশন সেট আপ হবে। আপনি কখনো ভাববেন না আপনি ছোট প্ল্যানে আসছেন আর যে ভালো প্ল্যানে এসছে তার কমিশন একই হবে। কোনো কোম্পানি দেয় না, কেউ বলে না, আমরা বলে দিচ্ছি। Buy one get one free, আমাদের দুটো পোর্টাল, লোন নিয়ে কাজ করলে finsoft.co.in, আর যদি APS করে বাকি সার্ভিস ইউজ করতে চান তাহলে হচ্ছে diginextpay.co.in। Recharge, bill payment, money transfer, DMT, UPI scan pay, gas booking রয়েছে ফিনসফটে। আর এই সমস্ত সার্ভিসের সাথে APS রয়েছে অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং আমাদের ডিজিনেক্সট পেতে। আপনারা জুড়ে কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু এখানে কোশ্চেন হচ্ছে, যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন কিন্তু অফার দেওয়া সত্ত্বেও আপনি অফার নিচ্ছেন না, পরের রিটার্ন এসে আমাকে বলছেন আপনি বলেছিলেন 7 দিন আগে এই প্রাইস। তো দাদা, অফার মানে অফার, যখন দেওয়া হচ্ছে তখন গ্র্যাব করে নিন। আর buy one get one free retailer আইডির ক্ষেত্রে খুব একটা অ্যাপ্লিকেবল না, কারণ আপনি একটা ছোট্ট রিটেলার আইডি নেবেন, আমরা দুটো পোর্টালের আইডি দিয়ে দেবো, এটা হবে না। ডিস্ট্রিবিউটার নিলে আমরা দিচ্ছি, মাস্টার ডিস্ট্রিবিউটার নিলে আমরা দিচ্ছি। কারণ আমরা চাইছি আপনারা যে ইনভেস্টমেন্টটা করছেন লম্বা টাইমের জন্য, সেই ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার না নিলে আপনাকে তো আমরা আইডি কিছু ফ্রি দিই, যে আপনি সেগুলো বিক্রি করে সেল করে আপনার টাকা রিটার্ন বা টিম বাড়ান, যাতে আপনি রেকারিং একটা ইনকাম করতে পারেন। তাদের জন্য buy one get one free রয়েছে। একটা পোর্টালের আইডি নিলে মানে একটা পেমেন্ট করলে আপনি দুটো পোর্টালের ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার যে প্ল্যানে আসতে চান আপনাকে আইডি দিয়ে দেওয়া হবে। আর এটাই পুজো অফার চলছে, যত তাড়াতাড়ি সম্ভব। কথা হচ্ছে যারা ব্যবসা করছেন, নিজের BANK ACCOUNT থেকে আলাদা আলাদা কাস্টমারের BANK ACCOUNT এ upi করে বা ডিএমটি imps করে ফ্রি বা সস্তার চক্করে নিজেদের সাইবার ক্রাইম কেসের ভাগিদার করবেন না। ডিএমটি মানি ট্রান্সফার rbi অনুমোদিত ই wallet থেকে করতে হবে, স্ক্যান পে ই wallet থেকে করতে হবে। ডিএমটিতে যেমন এপিআই কোম্পানির নাম যায় বা যে কোম্পানির সাথে কাজ করছেন, স্ক্যান পের ক্ষেত্রেও ঠিক তাই এপিআই কোম্পানির নাম যাবে, আপনারা এর মধ্যে আসলেন না। আর যে চার্জেস কাটা হয় তার মধ্যে জিএসটি ইনক্লুড থাকে। এই সুন্দর কথাটা সাধারণভাবে বুঝে আপনারা নিজেদের BANK ACCOUNT থেকে ব্যবসা না করে আমাদের সাথে অফার চলছে, আইডি নিয়ে কাজ করুন। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।